Hello guys, welcome back to Saynorajesh. Today I have my two special guest. আমার সাথে আছে ঢাকা ইউনিভার্সিটির বলদ,
সাকিব ইহসান।
ব্র্যাক ইউনিভার্সিটি থেকে একটি স্পেশাল মুরগি।
Rifat Abdullah.
আজকে আমাদের পডকাস্টের স্পেশাল একটা টপিক চুজ করা হয়েছে। টপিকটা হচ্ছে স্টুডেন্ট লাইফে যে আমরা টিউশনের পিছনে দৌড়াই, এটা কি আসলে একটা স্ক্যাম অর এটা একটা আশীর্বাদ? সো ফার্স্টলি এই ডিসকাশনটা শুরু করবে সাকিব। সো সাকিব, তুমি তোমার পার্সপেক্টিভ শো করো।
আচ্ছা, আমার মতে যে আমরা বা আমি যে আমার ফ্রেন্ড সার্কেলে দেখি, মোটামুটি আমাদের যে পাবলিক ভার্সিটি বা ঢাকা ভার্সিটি প্রায় সবাই হচ্ছে আমরা টিউশনের সাথে ইনভলভ। যে কেউ হয়তো একটু কম করে, কেউ হয়তো একটু বেশি করায়, কিন্তু আমরা প্রায় সবাই নিজের খরচ নিজে বেয়ার করতে পারি। তো এর জন্য কি আসলে আমাদের এডুকেশন লাইফে বা এডুকেশনে ইফেক্ট ফেলে? আমরা এই জিনিসটা অন্যভাবে চিন্তা করতে পারি। যেমন দেখেন, আমরা কিন্তু একটা লং টাইম সোশ্যাল মিডিয়ায় ব্যয় করি, একটা ইউটিউবিং বা হচ্ছে আমরা যে আনপ্রোডাক্টিভ কাজকর্মগুলো করি, এগুলোতে আমরা একটা লং টার্ম টাইম ব্যয় করি। সো হ্যাঁ, রিক্রিয়েশনের জন্য বা জিনিসটা অ্যাকচুয়ালি অনেক বেশি অংশ কিন্তু ওয়েস্টে চলে যায়, তাই না?
রিক্রিয়েশনের জন্য ওয়েস্টে চলে যায়, রাইট।
সো আমরা ওই টাইম থেকে বাচ্চা কিন্তু আসলে টিউশনে ইনভলভ করতে পারি। এবং আমাদের মধ্যে যারা হচ্ছে ফিউচারে সরকারি চাকরিতে প্রিপারেশন নিতে চায়, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব হেল্প করে। কারণ হচ্ছে আমরা যারা হচ্ছে টিউশন করাই, ধরেন যে ফাইভ থেকে টেন বা ইন্টার, আমরা যদি বিসিএস বা সরকারি চাকরির সিলেবাসগুলো দেখি, এর একটা বড় অংশ কিন্তু এই পার্ট থেকে আসে। সো আমাদের ম- আমার মনে হয় যে সরকারি চাকরিতে এই টিউশনটা বেশ ভালো ইফেক্ট ফেলে, বিশেষ করে যারা ম্যাথ টিউশন করে তাদের জন্য হচ্ছে বিসিএস এ প্রায় ম্যাথটা কভার হয়ে যায়।
কিন্তু আমি যদি আমার একটা পার্সপেক্টিভ থেকে বলি যে অনেকে আছে যে পাঁচ থেকে ছয় সাতটাও টিউশন করায়, এরকম আছে পার মান্থ। সো ওদের ক্ষেত্রে ওদের ক্যারিয়ারে কি ইফেক্ট ফেলতেছে না? দেন ক্যারিয়ার প্রিপারেশন অথবা একাডেমিক লাইফে একটা কিরকম একটা ডাউনফল হয়ে যেতেছে কিন্তু আমার সারাউন্ডিং আমি দেখতে পারতেছি। তো ওই ব্যাপার
তো আসলে হচ্ছে কি যে আমরা হচ্ছে ধরেন যারা আর কি ভালো রেজাল্টের পাশাপাশি টিউশন মেনটেন করতে চায়, তারা দেখি হচ্ছে দুই থেকে তিনটা টিউশন বা এর বেশি টিউশন করে না। এবং টিউশনটা হচ্ছে সপ্তাহে সাধারণত একটা টিউশন তিন দিন থাকে। তো এর বেশি হলে কি হয়, আমাদের উম, প্রচুর একটা মেন্টাল প্রেশার যায়, প্লাস হচ্ছে একটা টাইম এদিকে স্পেন্ড হয়ে যায়। সো ওভারঅল এই বে- বেশি টিউশন করাটা খুব একটা প্রোডাক্টিভিটি থাকে না। এবং ফিউচার লাইফে যখন আমরা কোনো সিভিতে অ্যাড করতে যাই, আমরা কিন্তু টিউশনের জিনিসটা অ্যাড করতে পারি না। সো এর জন্য একটা বড় একটা লেগে থাকে।
তো টিউশনেই
এবং আরেকটা কথা, এবং রাজেশ যে কথাটা বলে এটা আসলে খুবই আহ, একটা সেন্স মেক করে। কারণ আমরা যারা আর কি বিভিন্ন ভার্সিটির যে টপাররা আছে বা সামনের দিকে থাকে, তাদের সাথে কথা বলে দেখা যায় যে তারা হচ্ছে তাদের রেজাল্ট মেনটেন করার জন্য একটা বা হাইস্ট দুইটা, এর বেশি কখনো টিউশন করায় না এবং এটা করতে সাজেস্ট করে না।
হুম কারণ কজ আলটিমেটলি এটা কিন্তু একটা কাঁচা টাকা। তো আমাদের যারা সিনিয়ররা বের হয়ে গেছে, ওনারাও কিন্তু এটা থেকে আমার অ্যাওয়ার করার চেষ্টা করছে অনেকেই যে আলটিমেটলি তুমি দেখতেছো যেটা তোমার এতটা আহামরি কোনো মানে প্রফিট দিতেছে না কিন্তু একাডেমিক লাইফে বলো বা তোমার স্টুডেন্ট লাইফে বলো, জাস্ট ওই যে কাঁচা টাকা পাইতেছি মান্থলি শেষে, আমার হাত খরচটা মিটতেছে, ওটুকু I think limited থাকাটাই বেটার।
হ্যাঁ, অতটুকু লিমিটেড থাকাটাই বেটার। কিন্তু যখন আসলে কাঁচা টাকার মধ্যে মানুষ পড়ে যায়, তখন কিন্তু ওখান থেকে বের হয়ে আসাটা খুব কঠিন।
খুবই টাফ।
এবং এখানে তো অবশ্যই একটা আর্থসামাজিক বিষয়েরও ব্যাপার আছে।
মানুষ কিন্তু এটা কন্ট্রোল করতে পারে না।
বাংলাদেশের ম্যাক্সিমাম আমাদের যে অবস্থা এই অনুযায়ী তো সবারই হচ্ছে টাকা পয়সার একটা দরকার থাকে, ফ্যামিলি ক্রাইসিস থাকে অনেকের, অনেকের হচ্ছে হয়তো।
কিন্তু অন্তত পজ ব্র্যাক স্টুডেন্টের অন্তত এটা লাগতেছে না। আমরা জানি আর একটা পশ কিডো টাইপ মুরগির ফার্মের, তো ওদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস অন্তত ব্র্যাকের থাকবে না।
উম কিন্তু এখানে না একটা
কিছু কিছু আছে
ঢাকা ইউনিভার্সিটি
পয়েন্ট আছে যে আ, যে ব্রাক নর্থ সাউথে আমার কিছু ফ্রেন্ডকে দেখছি,
তাও
হ্যাঁ,
ওরা না নিজেরও বড় একটা খরচ ওখান থেকে কন্টিনিউ করে, কন্ট্রিবিউট করে।
নিজের খরচ চালায়। হুম হুম।
টিউশনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, টিউশনের মাধ্যমে। আমাদের ফ্রেন্ডের মধ্যে আছে যে হচ্ছে ওর বাবা মা কিছু দিচ্ছে, ও কিছু দিচ্ছে, সো দুইটা মিলে কম্বাইন করে চলতেছে।
How that can be possible?
দেখ, আমার
Public ইউনিভার্সিটিতে সম্ভব, ব্র্যাক ইউনিভার্সিটি হিউজ কস্ট
না,
পাবলিকে তো
এটা টিউশনের
ধরো ধরো
খরচ
মাধ্যমে।
ধরো যে একজন বিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছে, সে কিন্তু দশ হাজার টাকা বাসায় দিতে পারতেছে, যে তার ফ্যামিলির সাথে থাকতেছে।
হুম হুম
এখানে একটা একটা বিষয় কি, যে টিউশন ছাড়া না আসলে একটা স্টুডেন্ট লাইফে চলাও বেশ কঠিন।
হুম
কারণ আমি বা- বাবা মার থেকে আর কয়দিন চেয়ে নিতে পারবো, তাই না? সো টিউশনটা আসলে দরকার, কিন্তু ওই আমরা ছোটবেলায় একটা জিনিস পড়তাম, হ্যাঁ, নেসেসারি, ওইটার মতো যেটা নিজে কন্ট্রোল করতে পারে তাহলে জিনিসটা তার মধ্যে কিছু বেনিফিশিয়াল বিষয় চলে আসবে।
নেসেসারি ইভিল।
হুম
আর এছাড়া যদি আমরা চিন্তা করি যে মানে টিউশন বাদ দিয়ে যদি আমরা পার্ট টাইম জবের কথা চিন্তা করি, এটার কিন্তু সিচুয়েশন বাংলাদেশে খুবই খারাপ।
হুম খুবই খারাপ।
বেতনের কথা বা পার আওয়ার যে কত স্যালারি আসে, এটা খুবই খারাপ খারাপ যে কিন্তু বিদেশে কিন্তু এই জিনিসটা আবার মেনটেন করা যায়, তাই না?
হুম হুম হ্যাঁ, খুবই মেনটেন, ভালোভাবে মেনটেন করে। সো ব্র্যাক ইউনিভার্সিটির তোমার সারাউন্ডিং থেকে তুমি কি পার্সপেক্টিভ শো করবা?
আচ্ছা, তো আমি হচ্ছে বেসিক্যালি, তো ইন্ট্রোডাকশন দিলই, আমি হচ্ছে বেসিক্যালি বর্তমানে থার্ড ইয়ারে আছি কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। সো আমার কাছে আহ, জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগে এবং এটা অনেকটা প্যারাডক্সের মতো, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। প্রাইভেট ইউনিভার্সিটির সবগুলো আমি জানি না, বাট ব্র্যাক নর্থ সাউথে আমি দেখেছি অনেকেই হচ্ছে আপনার টিউশন করে, ভালোই করে। অনেকে হচ্ছে আমার পরিচিতই আছে এরকম অলমোস্ট ওয়ান ল্যাক ক্রস করে অনেকের, যেটা huge.
Seriously, one lakh per month?
Yes, হ্যাঁ, যেটা ইনসেন। এমন অনেক ফ্রেন্ড আছে যারা পঞ্চাশ ষাট এরকম দেখতেছি, যেটা অলমোস্ট আমি যদি চিন্তা করি একটা বাংলাদেশি সরকারি চাকরিজীবী বা একটা ফার্স্ট ক্লাস অফিসারের স্যালারিও হয়তো ইনিশিয়ালি এত থাকে না।
হ্যাঁ, যারা উদ্ভাস বা এরকম ভালো কোথাও ইনস্টিটিউটে পড়ায় এবং ইংলিশ ভাষা, ওরা কিন্তু এরকম ভালোই কামাই কামাই করতে পারে।
হ্যাঁ, তা তারাও হ্যাঁ। হ্যাঁ, ইংলিশ ইংলিশ মিডিয়ামের, হ্যাঁ, এটা অনেক বড় একটা ফ্যাক্ট ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে। আহ, আহ, ধরি যে আমরা যদি বাংলা মিডিয়ামে ধরি যে সেম, আমি ধরেন পড়াচ্ছি হচ্ছে দশ হাজার টাকায়, সেটা যদি same same subject, same amount of subject, same amount of time.
কিন্তু এটার future কি ultimately? I have objection.
আসতেছি আমি।
<laughs>
সেম অ্যামাউন্ট অফ টাইম দিলে ওটা অলমোস্ট বিশ ক্রস করে, যেটা ইংলিশ মিডিয়ামের সাপেক্ষে ওটা অনেক ভ্যারি করে ওই হিসেবে। আর আমি যদি বলি যে আমি স্পেশালি ব্র্যাকের কথা যদি বলি, ব্র্যাকে আমি করতেছি, ব্র্যাকে হচ্ছে আমাদের একাডেমিক প্রেশারটা ইউজুয়ালি একটু বেশি থাকে। মানে আমি যতটুকু জানি ওদের থেকে, আমাদের ফ্রেন্ডদের থেকে, ওদের হচ্ছে যে তিন মাস, দুই মাস, চার মাস ক্লাস হয়, দেন এক্সামের আগে হয়তো একটা মোটামুটি বন্ধ দেয়, দেন হচ্ছে ওদের এক্সাম হয়। বাট আমাদের ক্ষেত্রে আমাদের হচ্ছে কোর্সটা অনেক বেশি ডিভাইডেড থাকে, আহ, অনেকগুলা সেগমেন্টে ভাগ করা থাকে, অ্যাসাইনমেন্ট থাকে, কোর্স ওয়ার্ক থাকে, প্রজেক্ট থাকে, ল্যাব থাকে regular, and lab just lab না, প্রত্যেকটা ল্যাবে এক্সাম থাকে, evaluation থাকে।
You are making the discussion Too much boring.
হ্যাঁ, so so এই জিনিসটার কারণে হচ্ছে, যেমন ধরেন যে ওদের মোটামুটি এক্সামের আগে পড়লে হয়, আমাদের হচ্ছে অলমোস্ট প্রতি উইকে তিনটা চারটা কুইজ থাকে।
Can you explain firstly?
সো একাডেমিক্যালি যখন তিনটা চারটা কুইজ থাকবে, সো অবভিয়াসলি আমি যদি পড়াশোনা করতে চাই বা মোটামুটি একটা রেজাল্টও মেনটেন করতে চাই, আমার প্রতিদিন পড়া লাগে। সো আমি যখন দেখছি যে আমি রেগুলার যদি পড়তে যাই, টিউশন করতে পারি না ঠিক মতো, আর যদি টিউশনে একটু বেশি ফোকাস করে পড়তে পারি না, তখন একাডেমিক্সে প্রেশার আসে। সো আমার মনে হয় যে আমাদের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টদের জন্য, মানে ব্র্যাকের পার্সপেক্টিভ স্পেশালি আমাদের জন্য একটু টাফ হয়ে যায় একাডেমিক প্রেশার সামলানোর পর, বাট দুই একটা হয়তো করা যায় স্মুথলি। বাট আমি যদি
So যারা নাকি লাখ টাকা কামায়, অবজেকশন, সো যারা লাখ টাকা কামায় ওদের একাডেমিক রেজাল্ট কিরকম বা ওদের কো কারিকুলার এক্সট্রা কারিকুলার কিরকম?
উম, হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, ভালো একটা পয়েন্ট। ওদের মানে পরিচিত যাদের দেখেছি, হ্যাঁ অনেকের মোটামুটি রেজাল্ট ভালো, অনেকের খুব একটা সুবিধার না, মানে এটা ডিপেন্ড করে আসলে কার কি ইচ্ছা। অনেকের হয়তো এই টিউশনি করবে, হয়তো কোনো জবে ঢুকে যাবে, সেট করা আছে, আমি জানি না। ওদের হচ্ছে অনেকেরই রেজাল্টের অবস্থা দেখছি যে একটু খারাপ হয় অবভিয়াসলি, কারণ হচ্ছে প্রতিদিনই যখন আপনার কোর্স ওয়ার্ক থাকে, সো আপনার হচ্ছে অবভিয়াসলি কোর্স ওয়ার্কে টাইম দিতে হয়। সো কোর্স ওয়ার্কে টাইম দেওয়ার পর হচ্ছে জিনিসগুলা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
হ্যাঁ, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে ডিফিকাল্ট হওয়ারই কথা, কারণ আপনি যখন পড়াইতে যাবেন আপনার এটা মাথার উপর অত্যন্ত প্রেশার দিবে, যে যেহেতু এটা পড়ালেখা রিলেটেড জিনিস এবং এটা আমাদের ব্রেনকে খুব শর্ট সময় হচ্ছে বেশ দুর্বল করে দেয় বা উইক করে দেয়। যে আমরা আমাদের একটা বিষয় আছে না, আমরা হচ্ছে একটা লিস্ট অ্যামাউন্টের টাইম হচ্ছে ফোকাসে রাখতে পারি। তো আপনি যখন দুইটা বা তিনটা টিউশন করতেছেন একদিনে, আপনি কিন্তু অনেকটা ফোকাস ওইদিকে ব্যয় করে ফেলতেছেন। এরপরে যখন আপনি পড়তে বসতেছেন তখন কিন্তু আপনি পড়ায় সেই এনার্জি বা সেই ফোকাসটা ওইভাবে
এনার্জি থাকে না।
রাইট রাইট এটা যদি আমি রিয়েল টাইম বেসড করে আমার একটা স্টোরি শেয়ার করি, যে আমি ভাবতাম কি যে বিকাল টাইম কি সন্ধ্যা টাইম আমি মানে ফ্রেন্ডদের সাথে তো আড্ডা টাড্ডা দিই।
নর্মালি দিতে পারেন না। এটা তো একটা স্টোরি, আমার regular story।
Regular story, so let me explain firstly. So আমি বিকাল আর সন্ধ্যায় করতাম কি, ফ্রেন্ডদের সাথে টাইম স্পেন্ড করি। তো আমি দেখতেছি যে day by day day by day আমার এই একটা পার্টিকুলার টাইমটা ওয়েস্ট হইতেছে। তো আমি ভাবলাম কি এই টাইমে টিউশন করাই, তো রিক্রিয়েশনটা টিউশনে চলে গেল, তো আবার বাসায় এসে পড়তে বসলাম। বাট যখন টিউশন শুরু করলাম দেখলাম কি এটাও তো মানে আমার একটা মানে এতটা মানে হাইলি রিফ্রেশমেন্ট দিতেছে না, এটাও একটু স্ট্রেসফুল।
স্ট্রেসফুল জিনিস, স্ট্রেসফুল একটা জিনিস।
তো বাসায় এসে ঠিকই আমার রিফ্রেশমেন্ট রিক্রিয়েশন দরকার হইতেছে, আবার সে আমি টু আওয়ার্স ব্যয় করতেছি এটাতে। তো আলটিমেটলি আমি ওইরকম মানে হাইলি কিছু এফিসিয়েন্ট কিছু প্রফিট পাইতেছি না, শুধু ওই মান্থলি একটা কাঁচা টাকা পাইতেছি, কিন্তু কাঁচা টাকাটা আমি ধরে রাখতে পারতেছি না। So ultimately I don't think tuition salary is too much efficient or effective. What do you think?
হ্যাঁ, মোটামুটি আমারও মনে হয় যে মোটামুটি
কিন্তু
Just ওই হাত খরচটার জন্য যদি আমি একটা স্টুডেন্ট লাইফের ক্যারিয়ারটারে আমি ডিভাস্টেট করে দিই, তো এটা কিরকম না বিষয়টা?
আ- আমার মনে হয় যে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের সাপেক্ষে মোটামুটি যাদের অ্যামাউন্ট ইনকাম করে, ওই ওর থেকে ভালো হচ্ছে কোনো একটা স্কিল শিখে হয়তো কোনো কাজ টাজ করা, ওইটা অ্যাটলিস্ট সিভিতে অ্যাড করা যায়। বাট
হ্যাঁ, এটা যায় যাদের ফ্যামিলি তাদের খরচ বেয়ার করতে পারে, কিন্তু যারা আর কি পাবলিকে আসে তাদের কিন্তু বেশিরভাগই ফ্যামিলি এই জিনিসটা বেয়ার করতে পারে না বা এত লং টার্ম বেয়ার করতে চায় না, বা অল্প কিছু বেয়ার করতে পারে।
হ্যাঁ, এটা এটা না, আমি আমাদের সাপেক্ষে
হ্যাঁ, তোমাদের ক্ষেত্রে এই জিনিসটা অনেকটা ট্রু হয়, কিন্তু আমাদের জন্য না বিশেষটা বেশি একদমই মানে খুব কম অংশে ট্রু হয় যে প্রায় নিজের খরচটা নিজে বেয়ার করতে চায় সবাই।
হুম
সবাই চায় যে নিজে স্বাবলম্বী হোক, প্লাস হচ্ছে ফ্যামিলিরাও এটার মধ্যে খুশি থাকে। আবার মাঝে মাঝে ধরো আমরা হচ্ছে কাউকে কিছু গিফট করতে পারি নিজেদের থেকে, ধরো আম্মুকে কিছু কিনে দিলাম, আব্বুকে কিছু কিনে দিলাম, ফ্যামিলির, বা তুমি চাইলে তোমার অন্য কাউকে কিনে দিতে পারো।
মানে সার্টেন টাইমের একটা হ্যাপি মোমেন্টের জন্য আমরা একটা ফিউচারের একটা স্টুডেন্ট ক্যারিয়ারটাকে আমরা ডিভাস্টেশনে ফেলাই দিলাম না আবার।
হ্যাঁ, ফিউচার, হ্যাঁ, যেটার এক মানে সবকিছুর একটা কিছু পজিটিভ সাইড আছে এবং কিছু লিমিটেশন আছে, তাই না?
লিমিটেশন থাকে। Yes yes exactly.
তো এখন আমাদের আমাদের হচ্ছে কি ওই দুটাকে ব্যালেন্স করে চলতে হবে।
এর ড্রব্যাক অবভিয়াসলি থাকবে।
হুম সো আমাদের আপকামিং জেনারেশনের জন্য তুমি ঢাকা ভার্সিটির ইয়ার পার্সপেক্টিভে কি পরামর্শ?
আমার পরামর্শ হচ্ছে তুমি যদি ভালো টিউশন পাও তাহলে হচ্ছে দুইটা করতে পারো বা তিনটা করতে পারো, এর বেশি যাওয়ার দরকার নেই। এই দুইটা তিনটা করে কিন্তু তুমি পড়ালেখা মেনটেন করতে পারো এবং সবকিছু লিমিটে রাখতে পারো, উল্টা পাল্টা জাস্ট।
Because Because ultimately কাঁচা টাকা হচ্ছে একটা Scam. তুমি কি বলতে চাও ব্র্যাক ইউনিভার্সিটির পক্ষ থেকে?
হ্যাঁ, আমার কাছেও মনে হয় যে কেউ যদি স্কো- আপনার হচ্ছে স্কিল নিয়ে কাজ করে, হয়তো অনেকে হচ্ছে এক্সট্রা কারিকুলারে যায়, প্রজেক্ট করে, তারা যখন ওগুলা যদি করতে চায় কেউ, তখন হচ্ছে টিউশনটা অ্যাকচুয়ালি মেনটেন করা সো টাফ হয়ে যায়। আমি ট্রাই করতেছি কোপ উইথ করার, বাট আমি দেখতেছি যে আমার ম্যানেজ হচ্ছে না, আমার একটা এ- এদিক হলে ওইটা ছুটে যাচ্ছে। সো আমারও মনে হয় যে এখানে আসলে একটা ইন বিটুইন একটা জায়গায় বা একটা ব্যালেন্সিং একটা পজিশনে আসলে বেটার হয়। বাট এটা অবভিয়াসলি আমরা তিনজন যতই ডিসকাস করি, এখানে অনেকের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকতে পারে, ফ্যামিলি কন্ডিশন, সব কিছুর উপর ডিপেন্ড করে। যেহেতু বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ওরকম না, সো তাও যতটুকু পারা যায়, যতটুকু সাধ্যের মধ্যে এই স্কিল স্কিল বেসড।
কিন্তু চাইলেও আমরা এটা চেঞ্জ করতে পারতাম, কিছু যদি পয়েন্ট করি, যেমন কিছু প্রজেক্টের কাজ করে আমরা বিভিন্ন সেমিনারে শো করা, বিভিন্ন আদার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা ভালো পয়েন্ট। আমাদের আমাদের আমার আমার সময় না অনেক ফ্রেন্ড আছে যারা হচ্ছে আপনার এই যে রোবোটিক্সে কাজ করে, ওরা দেখলাম যে প্রজেক্টের মাধ্যমে বা
এখন
হুম
এই জিনিসটাই হচ্ছে ওরা বিভিন্ন ওয়ার্কশপ নিচ্ছে, বিভিন্ন জায়গায় শিখাচ্ছে, ওখান থেকেও ইনকাম করা যায়। প্লাস এটা কিন্তু আপনার সিভিতেও আলটিমেটলি অ্যাড হচ্ছে জিনিসটা।
হুম হুম তো আমাদের
হ্যাঁ, এখন
টিউশন।
আলটিমেটলি একটা লং ভিশনকে সেট করে দেন আগানো উচিত।
এখন আমার মতে হচ্ছে আমরা এটাকে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল মিডিয়া রিলেটেড যে আমাদের ওয়েস্টিং টাইমটা আছে, আমরা ওইটাকে যদি টোটালি বাদ দিয়ে ওটাকে যদি আমরা টিউশনে ইনভেস্ট করতে পারি, তাহলে আমাদের এক্সট্রা টাইমটা কিন্তু আমরা এক্সট্রা কারিকুলারে দিতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা যদি এটা করতে পারি এবং
বাই the way guys, এখন কিন্তু রাত বারোটা বাজে এখন, হ্যাপি নিউ ইয়ারের জন্য আতশবাজি ফোটানো হচ্ছে আশেপাশে।
হ্যাপি রাত বারোটা, আমরা আমাদের ভিডিওটা শুট করতেছি। Happy new year ongoing.
হ্যাঁ, এবং
এর মধ্যেও আমাকে ধরে নিয়ে আসছে।
এবং নো হ্যাপি নিউ ইয়ার এবং no পটকা।
No happy new year. <laughs> This is our happy new year thirty first night.
তো আমরা আশা করি এটা মেনে চলবো। Yes, thirty first night. This is how we celebrate our first night without
We celebrate without any আতশবাজি আদার টাইমটা।
Boring boring. আমাকে আমাকে নিয়ে আসছে ও জোর করে।
ওকে, তো আলটিমেটলি যেটা সাজেশন, সাজেশনটা হচ্ছে কি,
হ্যাঁ, ভিডিও তো শেষ আমাদের স্যালারিটা অনারিয়াম।
অনার দিবেন না?
দিব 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 এই ভিডিওটা কাট
আচ্ছা, এটা কাট
আচ্ছা আচ্ছা
করা হোক পরে দিব।
করে দিন, এটা কাট করে দিন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটা অফ কর, ফিনিশিং দিব, অফ করে আবার ফিনিশিং দিই।
সো গাইস, আমাদের সাথেই থাকেন। ফিনিশিং নো নিড।
হ্যাঁ, ফিনিশিং দিবি না? না না না, তোর ভিডিও তুই একটা ফিনিশিং দিবি না?
এখনই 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 দে, এখনই দে, এখনই দে, এখনই দে, চল।
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সবকিছু বাদ দিয়ে আমরা যেটা বলতে দিলাম, এই যে আমার চিনে রাখুন, রিফাত মুরগি, সাকিব বলত, আমি মাঝখানে হোস্ট তাদের।
তিন বলো।
সো যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে দেন কমেন্ট করেন, আর ইনশাল্লাহ যদি আরো ভিডিও পেতে চান।
ইনশাল্লাহ আমাদের তিন বলদকে আরো সামনে দেখতে পারবেন। ইয়ে।